সমস্ত রকম ধর্ষণের বিরুদ্ধে নাগরিকদের গণপ্রতিবাদ বড়াবাজার শহরে আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নির্যাতনের বিরুদ্ধে যখন রাজ্য জুড়ে সোরগোল সে সময় আজ রবিবার বিকেল চারটের সময় বড়াবাজার সমস্ত রকম ধর্ষণের বিরুদ্ধে নাগরিক গণপ্রতিবাদ মিছিলে হাঁটলেন নারী শক্তি মিছিল চকবাজার থেকে শুরু করে সারা বড়াবাজার শহর পরিক্রমা করে পুনরায় চকবাজারে এসে শেষ হয় এদিনের মিছিলে স্লোগানে দোষীদের শাস্তির দাবিতে আওয়াজ উঠেছে ও বার্তা কি কারণ আজকের আপনাদের প্রতিবাদ আমরা আজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল বের করেছিলাম আগের দিনও আমরা কিছুদিন আগেও বের করেছিলাম কিন্তু আমরা এই আন্দোলন করছি বহু জায়গায় এই আন্দোলন হচ্ছে বিক্ষোভ চলছে কিন্তু কোথাও কোনো সুরাহার ঘটছে না দোষীরা কিন্তু শাস্তি পাচ্ছে না যাতে করে দোষীরা শাস্তি পায় এই কারণেই আমরা এই বিক্ষোভ মিছিল বার করেছিলাম এবং আমাদের যদি বিচার না পাওয়া যায় সেই লড়াই কিন্তু আমাদের জারি থাকবে এটা আমরা বৃহত্তর ক্ষেত্রে নিয়ে যাব প্রয়োজনে আমাদের যা করার আমরা সব কিছুই করব আজকে আমাদের বড়বাজার নারীরা একত্রিত হয়েছিল নারীদের পাশাপাশি আমাদের পুরুষ ভাই বন্ধু সকলেই আমাদের সহযোগিতা করেছে তারাও পাশে থেকেছে তারা দেখিয়ে দিয়েছে কিভাবে লড়াই করতে হয় কীভাবে লড়াই থেকে জয়টা ছিনিয়ে আনতে হয় আমরা শুধু সেই জয় ছিনিয়ে আনার অপেক্ষায় রয়েছে কতজন প্রায় অংশগ্রহণ করেছিল এই প্রতিবাদে প্রায় তিনশো জন হবে চারশো হবে পুরুষ মহিলা মিলে পুরুষ মহিলা শুধু ছিল তো ছিল এবং আপনার পরিচয় আমার পরিচয় আমার নাম আমরা পথে নামেছিলাম পৃথিবীর যেখানেই যে যা যে ধরনের ধর্ষণ আছে সে সমস্ত ধর্ষণের বিরুদ্ধে একটা পথসভা করা কি চাইছেন আপনারা দেখুন চাইছি বলতে আমরা চাইছি নির্যাতিতাদের যে নির্যাতিতা যে যারা বলছে তারা যেন সঠিক বিচারটা পায় একটা আরজিকর একটা সামান্য ঘটনা বলতে পারবো না আমরা আরজিকরের মতো প্রতিদিন অনেক ধর্ষণ ঘটনা ঘটে চলেছে সমস্ত পৃথিবী জুড়ে আমাদের আন্দোলন সমস্ত ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন পৃথিবীর যেখানে যেখানে ধর্ষণ হচ্ছে আমরা পথে নেমেছি সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে একটা আপনাদের স্লোগানের মধ্যে উঠে এলো কলকাতা ছাড়াও আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের বাঁধানের কথা কি বাঁধানের ঘটনাটা কি হয়েছিল কয়েক বছর আগে আমরা দেখেছিলাম বান্ধবানের মেয়ে মনিকা মাহাতো তার ধর্ষণ হয় আমরা সে সময়ও কিন্তু পথে লিখেছিলাম কিন্তু আমাদের আওয়াজ কিন্তু শহর অবধি পৌঁছায়নি আমরা চেয়েছিলাম পুরুলিয়ার আন্দোলন কলকাতা অবধি পৌঁছাক দিল্লি অবধি পৌঁছাক কিন্তু আমাদের আওয়াজ সেই সময় পৌঁছায়নি আমরা এই ঘটনার অবলম্বন করে আমাদের সেই মনিকা মাহাতোর আওয়াজটাও পৌঁছাতে চেয়েছি আপনার সোশ্যাল মিডিয়ার অতটা প্রভাব ছিল না এখন যেভাবে সোশ্যাল মিডিয়ার প্রভাব হয়েছে এখন যেভাবে ছড়িয়ে যাচ্ছে এখন গ্রামেগঞ্জের কথাগুলো শহর অব্দি পৌঁছে যাচ্ছে সেই জন্যই আমরা এই পথটা অবলম্বন করেছি আপনার পরিচয় আমার নাম সৌরভ মানুষ ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন আইএইচআ ও বার্তাতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের ফেসবুক পেজ বেল আইকন ক্লিক করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি